আসসালামু আলাইকুম, জাহান ক্লোজেটের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো সুন্দর দুটি স্ল্যাব কটন, সেটা হচ্ছে গঙ্গা স্ল্যাব কটন। তো গঙ্গা স্ল্যাব কটন যারা পছন্দ করেন তাদের জন্য এই দুটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো চলুন আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমেই দেখাবো একটা রেড কালারটা প্রথমে দেখাই। এটা অ্যাকচুয়ালি পিওর রেড না, একটু মেরুনিশ কালার আছে। আর গঙ্গা স্ল্যাব কটনের ড্রেসের ব্যাক সাইড ফ্রন্ট পার্টটা পুরোটা একই রকম হবে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা। আর এখানে দেখেন আপুরা প্যানেল করা আছে ড্রেসে। আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিন্টের। আর এটা কিন্তু পিওর রেড না, একটু ব্রিক কালার টাইপের, আবার মানে একদম ব্রিক কালার না, রেডের মধ্যেও। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে সবচেয়ে সুন্দর পার্ট সেটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে পুরা দোপাট্টাটা। যাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এখন আমরা আমাদের সেকেন্ড যে ড্রেসটা আছে সেটা দেখবো। এটা আমি সরিয়ে নিচ্ছি। সেকেন্ড ড্রেসটা সেম প্যাটার্নেরই হবে, শুধু কালারটা একটু ডিফারেন্ট হবে। কালারটা থাকছে সি গ্রিন টাইপের, কালারটা থাকছে সি গ্রিন টাইপের। তো যাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকছে অনলি 80 টাকা। আর এই দেখেন আপুরা কি সুন্দর প্যানেল করা আছে। আর ফ্রন্ট পার্ট ব্যাক সাইড পুরোটাই সেম থাকছে। হাতার কাপড়ও এক্সট্রা করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, পুরোটা প্যান্টের পিসটাই থাকছে একটা বল প্রিন্টের মধ্যে। আপনি যদি চান যে আমি এটা দিয়ে একটা ড্রেস মেক করব, সেটাও খুব সুন্দর করে মেক করতে পারবেন। আর এই ড্রেসটার যে দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা হবে। আমরা এখন গঙ্গা স্ল্যাব কটন দেখছি আপুরা। যাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।